এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাকরিচ্যুত এপিএস গাজী হাফিজুর রহমান লিকুর শত শত কোটি টাকার সম্পদের প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। বাড়ি, গাড়ি, ফ্ল্যাটের পাশাপাশি গোপালগঞ্জে রয়েছে কয়েকশো বিঘা জমি। প্রায় একই ধরনের সম্পত্তি থাকার প্রমাণ পাওয়া গেছে সাবেক সংসদ সদস্য মুস্তাফিজুর রহমান চৌধুরীর ক্ষেত্রেও। শুধু রাজনীতিবিদ নয়, দুর্নীতির প্রমাণ মিলেছে কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর সৌমিত্র শেখরের ক্ষেত্রে। দুদকের তথ্য অনুযায়ী সাবেক এই উপাচার্য নিজেই জড়িত ছিলেন ভর্তি বাণিজ্যে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এপিএস থাকা অবস্থায় গাজী হাফিজুর রহমান লিকুর স্ত্রীর নামে কাশিয়ানীর রামদিয়ায় রাফি অ্যাগ্রো অ্যান্ড ফিশারিজের মাধ্যমে বিভিন্ন মৌজায় কয়েকশো বিঘা জমির মালিক হয়েছেন তিনি। এছাড়া মোহাম্মদপুর মধু সিটির ৬ নম্বর রোডে ৫৮৩ নম্বর বাড়িতে কিনেছেন এ ৬ নংয়ের ফ্ল্যাটটি। ঢাকার উত্তরায় ১৭ নম্বর সেক্টরের ৩ নম্বর রোডে অবৈধভাবে বরাদ্দ নিয়েছেন ৪৬ নম্বর সরকারি প্লট। তার শ্যালকের নামে ৬তলা বাড়ি, ১০তলা কমার্শিয়াল ও আবাসিক ভবন। ঢাকার মোহাম্মদপুরের মধু সিটিতে ১ বিঘা জমির উপর ৬তলা ভবনও আছে। এছাড়া কুয়াকাটা লাইট হাউজের পাশে ওশান ব্লু রিসোর্টের মালিকানারও প্রমাণ পেয়েছে দুদক।
গাজী হাফিজুর রহমান লিকুর নামে নামে বেনামে নিজ এবং বিভিন্ন আত্মীয় স্বজনের নামে বিপুল সম্পদ রয়েছে মর্মে অভিযোগের প্রেক্ষিতে তার সম্পর্কেও গোয়েন্দা তথ্য অনুসন্ধান করা হয়েছে।
হলফনামা অনুযায়ী চট্টগ্রাম ১৬ আসনের সাবেক সংসদ সদস্য মোস্তাফিজুর রহমান চৌধুরীর বার্ষিক আয় ছিল ১৫,০০০ টাকা। ২০২৪ সাল নাগাদ তা বেড়ে ৩২ লাখ টাকা দাঁড়ায়। তার মালিকানাধীন একটি Toyota Prado jeep, Toyota Land Cruiser ও স্টেশন ওয়াগন সহ কয়েকটি গাড়ির খোঁজ পাওয়া গেছে। রয়েছে রাজউকের বরাদ্দ করা ৩ কাঠার প্লট, ১৪ ঘন্টা অকৃষি জমি, ৪ কাঠা প্লট এবং চকবাজার সুপার মার্কেটে দোকান রয়েছে। এছাড়া স্ত্রীর নামে রয়েছে ঢাকার কাফরুলে একটি পাঁচতলা বাড়ি এবং ১৮৭২ বর্গফুটের একটি ফ্ল্যাট। এসব কিছুরই প্রমাণ মিলেছে দুদকের প্রাথমিক অনুসন্ধানে।
অবৈধভাবে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ ছিল, সেই অভিযোগের বিষয়ে গোয়েন্দা তথ্য অনুসন্ধান পরিচালনা করা হয়। তাতে অভিযোগের সত্যতা পাওয়া যায়। এ বিষয়ে প্রকাশ্য অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
দুর্নীতিতে জড়িত থাকার প্রমাণ মিলেছে কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক সৌমিত্র শেখরের বিরুদ্ধেও। দুদকের তথ্য অনুযায়ী অধ্যাপক সৌমিত্র শেখর ২০২১-২২ শিক্ষাবর্ষে বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ ভর্তি প্রক্রিয়ায় ভর্তি বাণিজ্যের সঙ্গে নিজেই জড়িত ছিলেন। পরিবেশ বিজ্ঞান বিভাগের শিক্ষক কর্মচারী নিয়োগে ঘুষ নেওয়ার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। এছাড়া সৌমিত্র শেখরের বিরুদ্ধে এক ঠিকাদারের সোনালী ব্যাংকের আমানত রূপালী ব্যাংকে হস্তান্তরে প্রতি কোটিতে ৫০,০০০ টাকা আদায়, গাড়ির জ্বালানি বাবদ বরাদ্দ সরকারি তহবিল আত্মসাৎ এবং অবৈধ অর্থে শেরপুরে জমি কিনে ডুপ্লেক্স বাড়ি তৈরির অভিযোগ পেয়েছে দুদক। তার বিরুদ্ধে ঢাকার ধানমন্ডি ও উত্তরায় একাধিক ফ্ল্যাটের মালিকানা এবং শেরপুরে সম্পত্তির সন্ধান পেয়েছে দুদক।
অনুসন্ধান দল গঠন করা হবে।
রাজীব আহমেদ, Jamuna news, Dhaka.